Felestão, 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 চৌহদী জনতা আজকে ডাকার রাজপথ প্রতিবাদ মুখর হয়েছে শুধু ডাকা নয় সারা বিশ্ব বিশ্বজুড়ে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছে এরপর যদি ইসরায়েল সংযতন না হয় একদিকে আসমানের গজব আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করে তুতু ইজরায়েলের বিরুদ্ধে দিতে হবে এই তুতু এক একটা সাগরে পরিণত হবে আর সেই সাগরের দলে আশ্রয় পেয়ে ইসরায়েল নামক রাষ্ট্র সাগরের নিচে পড়ে যাবে এই ইসরায়েল বিশ্বের মানচিত্রে আর থাকতে পারবেন না বা এবং বন্ধের শিশুদের রক্ত এক একটা ইসরায়েলের উপর আঘাত হানবে আমরা মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আমাদের ভাইদের পাশে দাঁড়াবার জন্য জিহাদের ডাক যদি আসে আমরা কি প্রস্তুত আছি অবিলম্বে ইসরায়েল কর্তৃক মানবিক কর্মীদেরকে গ্রেফতার এবং নির্যাতনের প্রতিবাদে আমাদের জাতিসংঘের যদি মিনিমাম মুরাদ তাকে ইসরায়েলকে কাঠ করায় দাঁড় করাবেন মুসলিম বিশ্ব আপনারা জেগে উঠবেন নেতৃবৃন্দ নতবা মুসলিম খ্রিস্টান নেতৃবৃন্দের বিরুদ্ধে জনগণ তখন বিক্ষোভে ভেটে পড়বেন আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য মহানগরী দক্ষিণ এবং উত্তরের সর্বস্তরের ভাইদেরকে ঢাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলের কাজ এখানে সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ আবেদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ